এই জুলাই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসাবে ধরা হয়েছে, বিশেষ করে তিনটি রাশির জন্য। এবং বিশেষ করে জ্যোতিষ পণ্ডিতগণ এই জুলাই মাসটাকে বিশেষ একটা গুরুত্বপূর্ণ তারা দিয়েছেন। তারা বলেছেন এই তিনটি রাশি জাতক জাতিকাগণ সৌভাগ্যবান, ভাগ্যবতী যেমন তারা হবে, তারা অনেক কার্যকে সিদ্ধি যেমন করতে পারবে, তেমনি জুলাই মাসে স্বাস্থ্য স্বাস্থ্যের দিকে তাদের একটু লক্ষ্য রাখতে হবে এবং একটু অর্থ করে টাকা পয়সা খরচও হতে পারে। এবং মিত্র লোক, পরিচিত লোক, লোকের উপর নির্ভর করেই আপনার পরিচিতটা ঝট করা পরিচিত নয়, জন্মগত পরিচিত আর ঝট করা পরিচিত জিনিসটি এক নয়। এর উপরে আপনার বেস করেই তার কথাকে সমর্থন বা তার কথা অনুসারে আপনার চলতে আপনি পারেন। কারণ ব্যবসা, স্বাস্থ্য, পরিবার কিভাবে কীরকম যাবে তাই নিয়েই জ্যোতিষ পণ্ডিতগণ এই তিনটা রাশি নিয়ে আপনার তারা গুরুত্ব আরোপ করেছে। এবং এই দু হাজার পঁচিশ সালে জুলাই মাসটি বিশেষ করে এই তিনটি রাশি গ্রহ নক্ষত্রের অবস্থান খুবই বিশেষ বর্ণনা প্রদান করেছেন এই আপনার বিশেষ করে। কারণ এই জুলাই মাসেই আপনার দেখা যায় যে গুরু পূর্ণিমা, নাগপঞ্চমী এবং শ্রাবণ মাস শুরুর মতো আপনার বড় বড় উৎসব এই জুলাই মাস কিন্তু গ্রহ নক্ষত্রের একটা বিশেষ গুরুত্ব অবস্থান তারা করেছে। কারণ আপনারা জানেন উল্টো রথ, আপনার এই যে রথযাত্রা পার আমরা করেছি এবং গুরু পূর্ণিমা আমরা পালন করেছি, পঞ্চমী আমরা নাগ পঞ্চমীতে আমরা মানে এই যে আমরা নাগ পঞ্চমী এবং শ্রাবণ মাসে একটা বিশেষ বিশেষ এই শ্রাবণ মাস ভগবানের একটা গুরুত্বপূর্ণ মাস হিসাবে জ্যোতিষ পণ্ডিতগণ আপনার বলেছেন। তারা বলেছেন এই মাসে ভাগ্যবান ব্যক্তিরাই ভাগ্যের দিকে তারা অগ্রগতি হবে এবং তাদের চারিদিক থেকে ভাগ্য প্রস্ফুটিত হবে। সৎ ব্যক্তিদের যাদের মধ্যে ভক্তি, বিশ্বাস এবং ধর্মপথের মধ্যে যারা আছেন এবং যারা কর্মঠ, পরিশ্রমী, যারা তারা কিন্তু এই বিশেষ করে এই জুলাই মাসটা তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করতে চলছে। যেমন মেষ রাশি, মেষ রাশি জাতক ও জাতিকাগণের খুবই গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এই আপনার জুলাই মাসটি। তার কর্মজীবন, আর্থিক জীবন, পারিবারিক জীবন, বিদ্যা জীবন, কর্মজীবন এবং আপনার তাদের কিন্তু একটা উত্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। তারা একটা ভালো পরিমাণ আর্থিক অবস্থান, শক্তিশালী অবস্থানের মধ্য দিয়ে তারা যাবে। তবে দীর্ঘমেয়াদী পরিভ্রমণটা থেকে আপনারা বিরত থাকুন। আপনার হঠাৎ আপনার কোনো পারিবারিক কোনো নিকটজনের কষ্টের কারণে বা দুঃসংবাদের কারণে মানসিক একটু ব্যথিত হতে পারেন এবং আপনি ব্যয় নিয়ে ব্যয়টা মেষ রাশির জাতক জাতিগণ ব্যয়টা নিয়ন্ত্রণে রাখুন এবং আপনার কথাবার্তা সতর্কভাবে কথাবার্তা বলুন। কথাবার্তা মধ্য দিয়ে আপনি কিন্তু মানে বিভ্রান্তির মধ্যে মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু পড়তে পারে। এবং আর সবচেয়ে হলো তর্ক বা বিতর্ক মধ্যে পড়া থেকে বিরত থাকুন এবং ঝগড়াঝাটি থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। তাতে যদি আপনার একটু ছোট হতেও হয় আপনি হওয়ার চেষ্টা করুন। অতএব আপনার এই মেষ রাশির জাতক বিশেষ করে তিনটা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তেমনি বৃষ রাশি, বৃষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ভোগ বিলাস আনন্দ ফুর্তি মধ্য দিয়েই তারা কিন্তু তারা ধাবিত হবে এবং তাদের কর্মক্ষেত্র থেকে আর্থিক একটা লাভ তারা কিন্তু পেতে চলছে এবং তারা ব্যাংকে ভালো পরিমাণ একটা অর্থ সঞ্চয় করা আপনার কিন্তু করতে হবে। তবে আপনার পরিচিত ব্যক্তি, ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি ছাড়া তার কথাবার্তায় আপনি সায় দিতে যাবেন না এবং বাহিরে খাবার থেকে বিরত থাকুন এবং শরীর পাতে আপনার পেটে একটু সমস্যা, শারীরিক সমস্যা এবং জ্বর মানে ভাইরাসজনিত কষ্ট ভোগটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাগণ আপনার পড়বে। এবং প্রেমের ক্ষেত্রে আপনি একটু শান্তপ্রিয় হন এবং প্রেমিকা প্রেমিকার কথাবার্তা শোনার একটু প্রেম প্রেমিকার কথাবার্তা একে অপরের কথাবার্তার মূল্যায়ন করার চেষ্টা করুন, সামঞ্জস্যতা বজায় রাখার চেষ্টা করুন, কারণ আপনার প্রেম জীবনে আপনি সাফল্যতা অর্জন করতে পারবেন এবং আপনি প্রেম জীবনে সুন্দর একটা প্রেম এবং জাতক জাতি আপনার প্রেমিক প্রেম প্রেমিকাগণ কিন্তু ভালো জুটি হিসাবেই ধরা হবে। অতএব আপনার কেরিয়ারে যে সাফল্যতা পাওয়ার জন্য আপনাকে অনেক সময় কিন্তু মানে প্রেমের ক্ষেত্রে আপনার একটু ভারসাম্যতা বজায় নাও রাখতে পারেন, সেদিকে সতর্ক রাখুন। এবং ব্যবসায়িক ক্ষেত্রে পরিচিত মানে গভীর পরিচিত, পারিবারিক পরিচিত, বাল্য পরিচিত ছাড়া অপরের কথাবার্তা বেশি গুরুত্ব না দেওয়াই ভালো, বা টাকা পয়সা ধার দেনা কাগজপত্র ছাড়া না দেওয়াই আপনার জন্য ভালো খবর। এবং বাইরে খাবার টাবার থেকে নিজেকে বিরত রাখুন। তেমনি আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ চাকরি জীবনে খুব বিশেষ একটা গুরুত্বপূর্ণ পদ সে পেতে চলছে এবং এই জুলাই মাসে তার ব্যবসায়িক একটা বিশেষ করে পনেরোই জুলাইয়ের পর তার ব্যবসায়িক একটা ভালো লাভ এবং গুরুত্বপূর্ণ একটা ব্যবসায়িক চুক্তিবদ্ধ করতে চলছে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। কারণ এই শ্রাবণ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস এবং ভগবানের মাস হিসাবে আপনার ধরা হবে। এই মাসটা পুণ্যবান ব্যক্তির জন্য কল্যাণকর, ধর্মীয় ব্যক্তি ভক্তি বিশ্বাসজনিত ব্যক্তিদের জন্য আপনার মাস হিসাবে ধরা হবে এবং আপনার ধার্মিক ব্যক্তিদের না হওয়া কাজও যদি হয়ে যায় সেটাও অস্বাভাবিক কিছু নয়, হওয়া কাজও যদি নষ্ট হয়ে যায় অধার্মিক ব্যক্তির তাও অস্বাভাবিক কিছু নয়। অতএব কাজের প্রতি আপনার যে আগ্রহ এবং আপনার মানসিকতা বৃদ্ধি ঘটাবে মিথুন রাশি জাতক জাতিকাগণ। ভ্রমণটাও আপনার শুভ হবে। তাছাড়া আপনার ব্যবসায়িক ক্ষেত্রে এবং যারা কর্মের জন্য নতুন চাকরি বাকরি পাওয়ার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন করে যাচ্ছেন তাদের জন্য ভালো সুযোগ সুবিধা তারা পেতে চলছেন। কারণ আপনার নবম স্থানে আপনার ভাগ্যকে বৃদ্ধি করবে, কর্মযোগকে বৃদ্ধি করবে, ধর্ম ধার্মিক চেতনা আপনার বৃদ্ধি পাবে, ধার্মিক ভগবানের একটা পূর্ণ আশীর্বাদ আপনার কিন্তু সৃষ্টিকর্তা পূর্ণ একটা আশীর্বাদ বা দোয়া আপনি পেতে চলছেন। তাছাড়া আপনার একটা দীর্ঘদিনের একটা অর্থ আপনার কিন্তু আটকে ছিল, সেটা অর্থটাও আপনি উদ্ধার করতে যাচ্ছেন। তাছাড়াও একটা ব্যবসা বাণিজ্য, কোনো একটা দোকান নিয়ে আপনার দীর্ঘদিন একটা ঝই ঝামেলা চল চলছিল বা দোকানটা নিতে পারছিলেন না, সেটা কিন্তু এই সমাধান হতে চলছে মিথুন রাশি জাতক ও জাতিকাগণের। এবং তারা যদি কোনো কাজে পুরস্কার প্রাপ্ত লাভ হয় সেটা অস্বাভাবিক কিছু নয়। এই তিনটি রাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত আপনার ফলদায়ক ফল একের পর এক ফলদায়ক পাবে। কারণ জুলাই মাসটা নক্ষত্র অবস্থান খুব বিশেষ বিশেষ শুভ ফল প্রদান করতে চলছে। তাই জ্যোতিষশাস্ত্রীয় পণ্ডিতগণ বলেছেন এই জুলাই মাসটা অত্যন্ত আপনার বিজ্ঞ মাস হিসাবে, ভাগ্যবান মাস হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করতে চলছে। কারণ ভাগ্যবান ব্যক্তির এবং ধার্মিক ব্যক্তিদের জন্য এই ভগবানের মাস হিসাবে বা গডের মাস হিসাবে তারা কিন্তু গডের একটা পরিপূর্ণ দোয়া তারা কিন্তু পাবে এবং তারা অনেক উপকৃত পাবে আত্মীয় স্বজন থেকে। ভাগ্যবান এবং তারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাছ থেকেও তারা সাহায্য সহযোগিতা পাবে এবং প্রেমিকের একটা ভালো একটা কথা শোনার কারণে বড় ধরনের একটা বিপদের হাত থেকেও সে রক্ষা পাবে এই তিনটি রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।